আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে বাংলাদেশ গ্রাম প্রতিরক্ষা ও ব্যাটালিয়ন আনসার পদে ছাব্বিশতম ব্যাচ নারী পুরুষ ব্যাটালিয়ন পদে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কিনা আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। প্লাস আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা কতটুকু লাগবে, বয়স সীমা কতটুকু লাগবে এবং আবেদন করতে কত টাকা ফি লাগবে, সম্পূর্ণ বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই সকলকে রিকোয়েস্ট করব আমার সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো চলুন আমরা মূল ঘটনায় চলে যাই। তো আপনার স্ক্রিনে দেখতে পারতেছেন ছাব্বিশতম ব্যাচ নারী পুরুষ ব্যাটালিয়ন পদে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা একই জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে একই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। সো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখেন, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। ছাব্বিশতম ব্যাচ নারী পুরুষ ব্যাটালিয়ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সুশৃঙ্খল, দক্ষ ও কর্মঠ ব্যাটালিয়ন আনসার সদস্যগণ পার্বত্য চট্টগ্রাম এলাকায় বাংলাদেশ সেনাবাহিনীর সাথে অপারেশন উত্তরণ এবং সমতল এলাকায় রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা বিধানসহ অন্যান্য বাহিনীর সাথে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত থাকে। বাহিনীর এক হাজারটি অস্থায়ী ব্যাটালিয়ন আনসারের শূন্যপদ পূরণের লক্ষ্যে আগ্রহী বাংলাদেশি প্রার্থীদের সকল জেলা থেকে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রার্থীদেরকে অনলাইনে আবেদন করতে হবে। উল্লেখ্য, নিয়োগকৃত ব্যাটালিয়ন আনসার সদস্যদেরকে ছয় বছর সন্তোষজনক চাকরি সমাপনান্তে স্থায়ী করা হবে। উপযুক্ত প্রার্থীদেরকে নির্ধারিত স্থান ও তারিখের সময়সূচি অনুযায়ী বাছাই কমিটির নিকট শারীরিক যোগ্যতা ও প্রাথমিক বাছাইয়ের জন্য উপস্থিত থাকতে হবে। তো আপনাদেরকে মোবাইলে এস এম এস এর মাধ্যমে তারিখ ও সময় জানিয়ে দেওয়া হবে। প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের একই স্থানে এবং একই তারিখে লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদেরকে ছয় মাস মেয়াদী প্রশিক্ষণের জন্য আনসার ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুর যোগদান করতে হবে। এখন দেখব প্রার্থীকে এখানে আবেদন করার জন্য কি কি যোগ্যতা লাগবে। প্রথমত হচ্ছে আমরা যারা বয়স নিয়ে চিন্তা করি, যাদের বয়স এক দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বাইশ বছর, তারা এখানে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে বৈবাহিক অবস্থা, যারা বিয়ে করে ফেলেছেন তারা এই আনসারের সার্কুলারে আবেদন করতে পারবেন না, আর যারা বিয়ে করেননি অবিবাহিত আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যারা জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা, উচ্চতা হচ্ছে সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি। ওজন সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে উনপঞ্চাশ কেজি ও ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য সাতচল্লিশ কেজি। বুকের মাপ সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি, দৃষ্টিশক্তি ছয় বাই ছয়। কোনো দুরারোগ্য ব্যাধি থাকলে প্রার্থীকে প্রাথমিক বাছাই নির্বাচন করা হবে না। অনলাইন রেজিস্ট্রেশন পদ্ধতি ইউনিয়ন ডিজিটাল সেন্টার ইউডিসি অথবা যে কোনো অনলাইন সুবিধা সম্পন্ন কম্পিউটার থেকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইটের এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। উক্ত লিঙ্কটি একই জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে একই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। অনলাইনে রেজিস্ট্রেশনকালীন ফি বাবদ দুইশত টাকা আবেদন পোর্টালে প্রদর্শিত বিকাশ, রকেট, মুবিক্যাশ ইত্যাদির মাধ্যমে জমা দিতে হবে, যা অফেরতযোগ্য। অনলাইনে আবেদনপত্র রেজিস্ট্রেশন সম্পূর্ণ হলে প্রত্যেক প্রার্থী রেফারেন্স আইডি পাবেন এবং উক্ত রেফারেন্স আইডি ও প্রিন্টকৃত আবেদনপত্র সংরক্ষণ করবেন। পরবর্তীতে প্রার্থীর আবেদনে প্রদত্ত মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে প্রবেশপত্র ডাউনলোড করার জন্য নির্দেশনা প্রদান করা হবে। প্রার্থীগণ অনলাইনে উক্ত রেফারেন্স আইডির মাধ্যমে প্রবেশপত্র প্রিন্ট করে সংরক্ষণ করবেন এবং বাছাইয়ের লক্ষ্যে নির্ধারিত সময়ে নির্ধারিত স্থানে প্রবেশপত্র, আবেদনপত্র ও প্রয়োজনীয় সকল সনদপত্র সহ উপস্থিত থাকতে হবে। নিচে কিছু তথ্য দেওয়া আছে, আপনারা সেগুলো দেখে নেবেন। তো এই পর্যায়ে দেখব আমরা এই সার্কুলারে আবেদন করার জন্য আমাদেরকে কি কি ডকুমেন্টস বা কাগজপত্র সংগ্রহ করতে হবে। প্রথমত হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতার মূল বা সাময়িক সনদপত্রের ফটোকপি। দুই নম্বর হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের ছয় কপি রঙিন ছবি লাগবে। তিন নম্বর হচ্ছে নাগরিকত্ব সনদপত্র লাগবে। চার নম্বর আপনার পার্সোনাল যে এনআইডি কার্ড আছে সেই এনআইডি কার্ড লাগবে। পাঁচ নম্বর অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত সম্মতিসূচক সনদপত্র লাগবে। ছয় নম্বর হচ্ছে ওয়ার্ড কাউন্সিলর থেকে আপনি যে অবিবাহিত সেটার জন্য একটি সনদপত্র লাগবে। সাত নম্বর শারীরিক যোগ্যতা লিখিত ও মৌখিক পরীক্ষায় অবতীর্ণ হওয়ার সময় সকল সনদপত্রের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। আট নম্বর প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের লক্ষ্যে কলম, পেন্সিল ও স্কেল সঙ্গে আনতে হবে। অবশেষে যেই বিষয়টা তারা বলে দিছে যে সকল সুযোগ সুবিধা ও ভাতাসমূহ আপনারা আগের সার্কুলারে দেখে নেবেন। আগের সার্কুলারটি বলতে আপনাদের দুই হাজার তেইশ সালে যে পঁচিশতম ব্যাটালিয়ন আনসারে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল সেখানে আপনারা সুযোগ সুবিধা প্লাস নিয়মকানুনগুলো আপনারা দেখে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ সার্কুলারটা দেখে নেবেন এবং সম্পূর্ণ সার্কুলারটা আপনি পড়ে তারপর আপনারা অনলাইনে আবেদনটি করে নেবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই।